হারিয়ে গেছে রিও, তার খোঁজে পোস্টার, মাইক প্রচার চলছে। যে সন্ধান দেবে সে পাবে 10,000 টাকা। রিও কোনো মানুষ না, তোতা পাখি। হুগলির পান্ডুয়া স্টেশন রোড খারাজিপাড়ার বাসিন্দা মলয় মজুমদারের বাড়ি থেকে নিখোঁজ হয় আফ্রিকান গ্রে প্যারট বা ধূসর তোতা। নিজের সন্তানের মতোই যত্ন করেন মজুমদার দম্পতি সেই তোতাকে, আদর করে নাম দেন রিও। তোতা হারিয়ে যাওয়ায় নাওয়া খাওয়া ভুলে তার খোঁজ চালাচ্ছেন মলয়বাবু। সকালে টোটোয় মাইক বেঁধে বেরিয়ে পড়ছেন প্রচারে। নিরুদ্দেশ সম্পর্কে ঘোষণার সঙ্গে চলছে পুরস্কারের ঘোষণাও। কেউ যদি রিওর খোঁজ দিতে পারে দয়া করে জানাতে চলছে কাতর অনুরোধ। মলয় মজুমদার বলেন, বাড়িতে ছাড়াই থাকতো রিও। গত 9 জুলাই খাওয়ার পর আমার কাঁধে বসেছিল। আমার বাড়িতে অনেকগুলো কুকুর আছে, একটা কুকুর লাফিয়ে আমার দিকে আসতেই ভয় পেয়ে উড়ে গিয়ে সামনের নারকেল গাছে বসে। সেখান থেকে কোথায় চলে গেল বুঝতে পারিনি। পথ কুকুর বিড়ালরা দুর্ঘটনায় আহত হলে বাড়িতে নিয়ে এসে শুশ্রূষা করেন মলয়বাবু। 35,000 টাকা দিয়ে 9 মাস আগে নিয়ে এসেছিলেন রিওকে।
আমার পাখিটা তো ছাড়াই থাকতো, কিন্তু ব্যাপারটা হচ্ছে ও আমার কাঁধে বসেছিল। জাস্ট ওকে খাইয়েছি, খাওয়ানোর পরে ও কাঁধে বেরিয়ে জাস্ট আমি একটু উপর থেকে বেরিয়েছি। এবার আমার বাড়িতে ধরুন প্রায় 15-20টা কুকুর আছে, তো একটা কুকুর কী করেছে, লাফিয়ে আমার গায়ে উঠতে গেছে। ও সেটাকেই না বিরাট ভয় পেয়েছে, ভয় পেয়ে হয়তো ভেবেছে যে আমাকে ধরতে আসছে বা কিছু। সেইভাবে আমার বাড়ি থেকে প্রায় বহুত দূরে একটা নারকেল গাছ আছে, উঁচু গাছ, সেই নারকেল গাছে ও উড়ে চলে যায়। কিন্তু আমার বাড়ি থেকে ও বাড়ির সবসময় ঘরের ভেতরেই থাকতো, কোনো সময় বাড়িটা অতটা বেরোতো না। সেই কারণে অতটা দূরে যাওয়ার পর ও আর বাড়িটা চিনে আসতে পারেনি। এবার তারপর থেকে তো আমরা প্রচুর খুঁজছি, মানে সকালে বেরোচ্ছি, মাইকে প্রচার, পোস্টার, এমনকি স্কুল কলেজ কোথাও বাদ রাখিনি, ফেসবুক ইউটিউব সব জায়গাতেই আমরা পোস্ট করছি। দেখা যাক এখন কি হয়। এটা হয়েছে 9 তারিখে,
আচ্ছা, মানে কতদিন?
9 জুলাই, জুলাই 9 তারিখে। ট্রেন থেকে এখনও পাইনি। এখন দেখা যাক, চারিদিকে তো বিভিন্ন রকম খোঁজ পাচ্ছি হালকা হালকা, কিন্তু সেগুলো গিয়ে দেখছি না ঠিক এখন আমরা সাকসেস হতে পাইনি। দেখা যাক এখন কি হয়, ওপরওয়ালা কতটা কি সাথ দেয় দেখছি।
কোথায় কোথায় গেছিলেন আপনি?
আমি পান্ডুয়া, সিমলাগড়, বইচি, এদিকে খন্নান, সব দিকেই খোঁজ খবর নিচ্ছি, প্রচার করছি।
আর আরেকটা কোথায়, ব্যারাকপুর না কোথায় গেছিলেন?
হ্যাঁ, আরেকটা ব্যাপার যেটা, ওকে খুঁজতে আমরা গেছিলাম নাম করা যে প্যারট দীপঙ্কর, ওনার অ্যাভারিতে গেছিলাম, কারণ ওখানে আমরা একটা পাখি জেনেছিলাম যে একটা পাখি ওনারা পেয়েছে, মানে এরকম আফ্রিকান গ্রে প্যারট। তো সেখানে গিয়ে যখন আমরা পাখিটাকে দেখলাম ওটা আমার পাখি নয়। তো নিরাশ হয়ে আমার ফিরে আসতে হলো।
সেটা কোথায়?
সেটা হচ্ছে নামখানা, কাকদ্বীপ। মানে আমার বাড়ি থেকে ধরুন এখান থেকে মোটামুটি আমরা বেরিয়েছিলাম সকাল 5টার সময়, ভোর 5টা, ওখানে আমরা পৌঁছেছি 2:30টার সময়। কিন্তু অতটা জার্নি করে আমরা সাকসেস হতে পারিনি।
হুম। এই পাখি বা এই পশু পাখি পোষার শখটা কবে থেকে আপনার?
এটা আমার ছোটো থেকেই, মানে পোষা বলাটা ভুল, পোষা ঠিক নয়, মানে এদের কষ্ট আমি দেখতে পাই না। কোনো রাস্তায়, যেমন কালকে আমার রাস্তায় একটা কুকুর পড়েছিল, তাকে আমি তুলে নিয়ে এলাম, যাই হোক ওকে বাঁচাতে পারিনি, ওষুধপত্র ট্রিটমেন্ট করবো, কারণ ওটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। এছাড়া আমার বাড়িতে দেখুন অনেক কুকুর আছে, অনেক পশু পাখি রয়েছে, প্রত্যেকটা অ্যাক্সিডেন্টাল রোডেশিয়ান, মানে কারো কোনো হয়তো পা কেটে গেছে রেলে বা কোনো অসুস্থ, তারা তারপর থেকে আমার বাড়িতেই রয়ে গেছে।
এইভাবেই চলছে। এটা আমি ওকে এনেছি, ওর বয়স হচ্ছে 3.5 বছর, কিন্তু ওকে আমি পুরো ফুল টেম হিসেবেই পেয়েছিলাম। আমি মোটামুটি 7-8 মাস হবে ওকে পেয়েছি। তো আসার পরেও আমার প্রচুর মানে টেম হয়ে গেছিলো, আমার প্রচুর পোষা হয়ে গেছিলো। আর ওকে আমি যখন এনেছিলাম ওর সাথে আরও কিছু খাঁচা টাচা নিয়ে ধরুন মোটামুটি এক মাস আমাকে মনে হয় 35,000 টাকার মতো ওর পড়েছিল। আশা তো রেখেছি, সবসময় পজিটিভ চিন্তা নিয়ে চলতে হয়। একটা ব্যাপার সবসময় জানি, আজকে যদি আমি পুরো নেগেটিভ চিন্তা ভাবনা করি তাহলে আমি তো হাত গুটিয়ে বসে পড়বো এবং পুরো ভেঙে পড়বো। দেখা যাক না, ওপরওয়ালার উপর ভরসা রেখেছি, দেখা যাক কী হয়।
মলয়ের স্ত্রী প্রভাতী মজুমদার জানান, পরিবারের একজন সদস্য ছিল, হারিয়ে যাওয়ার পর থেকে মন খারাপ হয়ে আছে।
বাড়ির পরিস্থিতি আমাদের খুবই খারাপ, কারণ ও একটা বাচ্চার মতন আমাদের ছিল, ও একটা বাচ্চার মতো আমাদের ছিল।
হুম।
কারণ বাড়িতে আমরা তিনজন মানুষ, আর আরও তো অনেক সদস্য রয়েছে। ও হারিয়ে যাওয়ার পর থেকে তো আমাদের বাড়িতে সেভাবে সেই রকম সবারই মন মেজাজ খুব খারাপ, খাওয়া দাওয়া সেইভাবে বুঝতেই পারছেন যে কীরকম কী হতে পারে। সর্বক্ষণ পাখির কথা, এমনকি যেখানে যাচ্ছি ঠাকুর বলুন, যেখানে যাচ্ছি সেখানে গিয়েই ঠাকুরের কাছে এ করে আসছি যে রিও যেন ফিরে আসে আমাদের বাড়িতে।
হুম।
আজকে এতদিন আমাদের বাড়িতে ছাড়া। দাদার তো পাখি পোষা বলতে পশু পাখির প্রতি ছোটোর থেকেই শুনেছি যে একটা ভালোবাসা রয়েছে, ভালোবাসা। তারপরে এখন আমি বিয়ের পর এসে যেটা দেখি আর কি, অত অসুস্থ পশু পাখি সব আমার বাড়িতে এসে আসে, জানি না কেন এসব আমার বিরক্ত লাগে না। এখন এখন এইসবের প্রতি আমারও এ হয়ে গেছে। রিওর পায়ে একটা রিং পরানো রয়েছে, আর ডান পায়ের একটা আঙুলে কিছুটা অংশ কাটা রয়েছে। হ্যাঁ, কদিন অফিস তো বন্ধই রয়েছে, আর কাজে যাবে কি করে, মনটাই তো সেইভাবে নেই না।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।